সম্মানিত সাংবাদিকবৃন্দ, অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের পক্ষ থেকে আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা জাতির বিবেক এবং মানুষের কাছে সত্য তুলে ধরার অন্যতম মাধ্যম। আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আপনাদের মাধ্যমে সকল অন্যায় অনিয়ম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষার্থী ভাই বোনদের নিকট পৌঁছে দিতে চাই। এই কাজের ক্ষেত্রে আমরা আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ বাস্তবায়ন করার লক্ষ্যে গঠিত কমিশন প্রথম থেকেই পক্ষপাতমূলক আচরণ করে যাচ্ছে এবং ছাত্রদল ও তাদের সমর্থিত প্যানেলকে সুবিধা প্রদানের উদ্দেশ্যে একের পর এক সিদ্ধান্ত পরিবর্তন করে যাচ্ছে, যা তাদের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করছে। নির্বাচনী তফসিল ঘোষণা করার পূর্বে গত দুই নভেম্বর নির্বাচন কমিশন সকল ছাত্র সংগঠনের সাথে জরুরি বৈঠকে বসে। তখন অধিকাংশ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক পূর্ব ঘোষিত সাতাইশে নভেম্বর নির্বাচন বাস্তবায়ন করার পক্ষে মতামত দিলেও শুধুমাত্র ছাত্রদলের বিরোধিতার কারণে তারা এই নির্বাচনকে ছাব্বিশ দিন পিছিয়ে বাইশে ডিসেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করে। গত দুই নভেম্বর ডেইলি ক্যাম্পাস পত্রিকায় প্রকাশিত সংবাদ অনুযায়ী জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রশক্তি অভিযোগ করেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনকে ছাত্রদল টেনে দীর্ঘায়িত করতে চাচ্ছে। গত চার নভেম্বর জবি প্রেস ক্লাবের রিপোর্ট অনুযায়ী জবি ছাত্রদলের পেশিশক্তির চাপে জকসু নির্বাচন পেছাতে মরিয়া নির্বাচন কমিশন। এসব কাজের মধ্য মাধ্যমে নির্বাচন কমিশন নির্বাচন নিয়ে তফসিল ঘোষণার আগেই তাদের পক্ষপাতমূলক আচরণের পরিচয় দিয়েছে। পরবর্তীতে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনেকে নানানভাবে ছাত্রদল এবং তাদের সমর্থিত প্যানেলকে অন্যায়ভাবে সুবিধা দিচ্ছে। গত চব্বিশে নভেম্বর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়ের কনফারেন্স রুমে আয়োজিত মতবিনিময় সভায় সাদা দলের শিক্ষক ও ছাত্র কল্যাণ উপদেষ্টা অধ্যাপক ডক্টর রিফাত হোসাইন বলেন, বাইশ ডিসেম্বর নির্বাচন হলে এর মধ্যে যদি ভূমিকম্প হয় তাহলে প্রার্থীরা শিক্ষার্থীদের নিরাপত্তার দায়ভার নেবে কিনা। তিনি উল্লেখ করেন যে এক্ষেত্রে প্রশাসন কোনো দায়ভার নেবে না। এমন করে নির্বাচন এবং দুর্ভোগে এমন করে কোনো দুর্যোগের দায়ভার প্রার্থীদের উপর চাপিয়ে দেওয়া স্পষ্টত নির্বাচন বানচালের অপচেষ্টার সামিল।
প্রত্যুত্তরে হল সংসদ থেকে অদম্য জবিয়ান ঐক্য প্যানেল থেকে মাসুমা আক্তার প্রশ্ন করেন, বাইশ ডিসেম্বরের পরে নির্বাচন হলে এবং কোনো প্রকার ক্ষয়ক্ষতি হলে আপনারা তার দায়ভার নেবেন কিনা? তখন তিনি ওই শিক্ষার্থীর উপর ক্ষিপ্ত হন এবং জানান তিনি কোনো প্রকার দায়ভার নেবেন না। অন্যদিকে জকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মুস্তফা হাসান তার বিভাগের একজন প্রার্থীকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনন্দন জানান, যা নির্বাচনী আচরণী বিধিমালা ছয় নম্বর ধারার উম উপধারার সুস্পষ্ট লঙ্ঘন। অথচ চব্বিশে নভেম্বর মিটিংয়ে ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর রইসুদ্দিন এ আচরণকে যুক্তিসঙ্গত প্রমাণের চেষ্টা করেন, যা নির্বাচনী আচরণবিধি পালনের ক্ষেত্রে শিথিলতার পরিচয় দেয়। অপরদিকে ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবহন প্রশাসক তারেক বিন আতিক স্যার এক পোস্টের কমেন্টে জানান, ছাত্রদল সমর্থিত প্যানেলের দুই প্রার্থীর নাম উল্লেখ করে তিনি বলেন, সর্বপ্রথম তারাই পরিবহন প্রশাসকের অফিসে এসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাড়ি পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিভাগীয় শহরগুলোতে গাড়ি দেওয়ার অনুরোধ জানিয়েছেন। কিন্তু গত তেইশে নভেম্বর রাত আটটা ষোলো মিনিটে তিনি নিজেই অপর একটি পোস্ট করে জানান, উপাচার্য মহোদয় পরিবহন প্রশাসককে গাড়ি দিয়ে শিক্ষার্থীদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে নির্দেশ দেন। এ বিষয়ে উপাচার্য মহোদয়ের সাথে যোগাযোগ করলে তিনি জানান যে কোনো শিক্ষার্থী বা ছাত্র সংগঠনের পক্ষ থেকে কোনো প্রকার যোগাযোগের আগেই তিনি প্রক্টর মহোদয়ের সাথে পরামর্শ করে নিজ ইচ্ছায় শিক্ষার্থীদের জন্য পরিবহনের ব্যবস্থা করেন। এমন একটি পরিস্থিতিতে একটি পক্ষকে, একটি প্যানেলকে সুবিধা দেওয়ার জন্য পরিবহন প্রশাসক যে কাজ করেছেন, তিনি শিক্ষকের জায়গা থেকে একটি হীন এবং নিম্নমানের কাজ করেছেন বলে আমরা মনে করছি। পরিবহন প্রশাসকের এই কার্যক্রম জকসু আচরণবিধি ছয় নম্বর ধারার উম উপধারার সুস্পষ্ট লঙ্ঘন। নির্বাচন কমিশনের এমন একপাক্ষিক সুযোগ সুবিধা পাওয়ার পরে ছাত্রদল এবং তাদের সমর্থিত প্যানেল একের পর এক আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে, যেন তাদের আসলে দেখার মতো কেউ নেই। একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। গত তেইশ নভেম্বর কনসার্টে নির্বাচন কমিশন অনুমতি দিলেও সেখানে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে কোনো প্রার্থী স্টেজে উঠতে পারবে না, কিন্তু আমরা দেখেছি যে ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী, সাহিত্য সাংস্কৃতিক পদপ্রার্থী এবং হল সংসদের সহসভাপতি সহসভাপতি পদপ্রার্থী স্টেজে উঠে বক্তব্য দেয়, এমনকি জিএস পদপ্রার্থী সবার সামনে অর্থ প্রদানের ঘোষণা দেয়, যা কমিশনের প্রদত্ত নীতিমালার তিন নম্বর শর্তের সুস্পষ্ট লঙ্ঘন।
এই আচরণবিধি লঙ্ঘনের প্রেক্ষিতে নির্বাচন কমিশন যে ব্যবস্থা নিয়েছে সেটা দেখে জবিয়ানরা পুরোপুরি হতাশ হয়েছে। নির্বাচন কমিশন শুধু দুইজনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন এবং পনেরো দিনের মধ্যে জবাব দিতে বলেছেন। জবাব দেওয়ার জন্য যদি নির্বাচন কমিশন পনেরো দিন সময় নেয়, তাহলে ব্যবস্থা গ্রহণ করতে তাদের আরো অনেক বেশি সময় লাগতে পারে, যে সময়ের মধ্যে নির্বাচন শেষ হয়ে যাবে। আমরা মনে করছি নির্বাচন কমিশন এখানে সুস্পষ্টভাবে ছাত্রদল সমর্থিত প্যানেলের পক্ষে কাজ করছে, যা একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার পথে প্রধান অন্তরায়। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী বারোই নভেম্বর পর্যন্ত সকল প্রকার কল্যাণমূলক কার্যক্রম এবং উপহার প্রদানের শেষ সময় ছিল, কিন্তু এই নিয়ম ভঙ্গ করে ষোলোই নভেম্বর ছাত্রদল বারো তারিখে পাঠানো প্লেট এবং গ্লাস বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলের ক্যান্টিনে বিতরণ করেন। এছাড়া বারোই নভেম্বর রাত এগারোটার পর ছাত্রদলের জিএস প্রার্থী ও তার সহযোগীরা মিলে চেয়ার সিটিং এবং কুইজ খেলার আয়োজন করে, যা চলতে থাকে প্রায় রাত একটা পর্যন্ত। এ সময় তারা উচ্চ শব্দে হলের অভ্যন্তরে গান বাজনা বাজায়, যা নির্বাচনী আচরণবিধি এবং হলের স্বাভাবিক নিয়মের বহির্ভূত কর্মকাণ্ড। চব্বিশ তারিখ নির্বাচন কমিশনের সাথে প্যানেল এবং প্রার্থীদের মিটিংয়ে উপস্থিত সকল প্যানেলের মধ্য থেকে কেবল ছাত্রদল সমর্থিত প্যানেল ছাড়া বাকি সব প্যানেল এবং অধিকাংশ স্বতন্ত্র প্রার্থীরা বাইশে ডিসেম্বরই নির্বাচন বাস্তবায়ন করার পক্ষে মতামত দেয়। কিন্তু গতকাল সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মুস্তফা হাসান পুরোপুরি উল্টো বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ছাত্র শিবির ছাড়া সবাই নাকি নির্বাচন পেছানোর পক্ষে মতামত দিয়েছেন, যা সুস্পষ্ট মিথ্যাচার। ছাত্র শক্তি সমর্থিত প্যানেল মাওলানা ভাসানী ব্রিগেড সহ সকল প্যানেল বাইশ তারিখ নির্বাচন হওয়ার পক্ষে মতামত দিয়েছেন। নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের একাংশের এহেন আচরণে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল এবং সকল শিক্ষার্থীরা সংক্ষুব্ধ এবং আমরা মনে করছি তাদের এমন আচরণ যদি চলতে থাকে তাহলে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো অবস্থাতেই একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করা সম্ভব না।